চারিদিকে নিস্তব্ধতা, কুয়াশার মতো ছড়িয়ে আছে অন্ধকার। মাঝখানে এক টুকরো আলোয় দাঁড়িয়ে বর্ষণ, যেন কোনো বিচারের দেবদূত। তার চোখের সামনে বসে আছে একটা অচেনা মেয়ে, হাত পা বাঁধা, মুখে চাপা একরাশ ব্যঙ্গ। মেয়েটা অস্পষ্ট কণ্ঠে বলে উঠল, আমার গায়ে কাটার আঘাত পড়লে তোমার ছায়াই তোমার বিরুদ্ধে যাবে বর্ষণ। বর্ষণের ঠোঁটে বিদ্রুপ। বিশ্বাসঘাতকদের মুখে সততার বুলি মানায় না সায়নী। সায়নী বলল, তো আমার উপর টর্চার চালানোর রাইট তোমার নেই। এমনিতেও নির্ঝর তোমার কোনো কথা কখনো বিলিভ করবে না। বর্ষণ বলল, অবশ্যই করবে। সায়নী বর্ষণের কথাই হেসে ওঠে এবং বলে, ভালোবাসা মানুষকে অন্ধ করে দেয়। এ সময় ভালোবাসার মানুষটির শত শত ভুল নির্দ্বিধায় মাফ করে উড়িয়ে দেওয়া যায়। বর্ষণ বলল, ভাঙা মানুষদের মন একবারের বেশি পাওয়া যায় না সায়নী। সায়নী বাঁকা হেসে বলল, যে ছেলে 4 বছর নির্দ্বিধায় ভালোবাসতে পারে নিঃস্বার্থভাবে, তার জন্য একথা মানায় না। বর্ষণ বলল, এতটা ভালোবাসা সত্ত্বেও কেন ঠকালে? আমার জায়গায় ও যদি আগে জানতে পারতো তখন ওর কেমন লাগতো ভাবতে পারছো? সায়নী বলল, I don't care, ওর মন ভেঙে টুকরো টুকরো হয়ে যাক, আমি চাই ও নিঃশেষ হয়ে যাক চিরতরে। বর্ষণ বলল, ওর দোষটা কি? তোমাকে পাগলের মতো ভালোবাসা? সায়নী বলল, ওর বাবা আমার সব কিছু কেড়ে নিয়েছিল, আমি শুধু বদলা চেয়েছিলাম, ও ছিল আমার টুল। বর্ষণ বলল, দোষটা কি আদৌ ওর ছিল? দোষ করেছিল ওর বাবা, এজন্য তুমি ওর সাথে এমন করবে? তাছাড়া ফ্রিডম কারেনি, শুধু তোমাকে নিয়ে পসেসিভ ছিল। সায়নী বলল, আমি ওর ধ্বংস চেয়েছি, তাতে হয়তো সফলও হয়েছি। ও নিঃসঙ্গ একা ভেতর থেকে, ও ভালোবাসতে ভয় পায়। বর্ষণ রাগ সংযত করার চেষ্টা করে। নির্ঝর তোমাকে ভালোবেসেছিল, জোর করেনি কখনো, তোমায় বিয়ে করে নিজের কাছে রাখতে চেয়েছিল শুধু। অথচ তুমি কি করলে? বিয়ের দিন শত্রুদের ডেকে এনে নিজের আঘাত পাওয়ার নাটক করলে, এমনকি নাটক করলে ওর জন্য তুমি মরতে মরতে বেঁচেছ এবং স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছ। বেচারা গিল্টের জন্য তোমার থেকে দূরে থাকতে শুরু করেছিল, একটুও মায়া লাগলো না তোমার। সায়নী বলল, চড়ুই পাখি নাম দিয়েছে, অথচ পাখি খাঁচা থেকে উড়ে গেলেই দোষ নাকি? বর্ষণ দেয়ালে কয়েকটা গুলি করে বলল, তুমি আমার না, বরং নির্ঝরের টার্গেট, ওর হাতেই তুলে দিব, কি করবে ওর ব্যাপার। সায়নী বলল, তুমি তো ভালো, তাহলে এসব কেন করছো? বর্ষণ বলল, তোমার চোখে আমি ভালো, তাহলে এই অন্ধকারে নিজেকেই দেখো একবার। আমি আলোতে দাঁড়িয়ে নেই সায়নী, আমি সেই আগুন যেটা শুধু ছায়াকেই পুড়িয়ে দেয়। তবে তুমি আগুনে নও, বরং ঝড়ের দ্বারা ধ্বংস হবে। সায়নী বর্ষণের দিকে তাকিয়ে থাকে কেবল। বর্ষণ যেন সায়নীকে পাত্তা দেয় না, বরং সে বেরিয়ে যায় তার গন্তব্যে। গোডাউনের পুরনো লোহার দরজাটা কিঞ্চিত শব্দে বন্ধ হয়ে যায় বর্ষণের পেছনে। সে ঠিক তখনই দেখে অনামিকা দাঁড়িয়ে আছে সামনেই, চোখে বিস্ময় আর চাপা ক্ষোভ। অনামিকা, তোমার সাথে নির্ঝর ওনার কিসের সম্পর্ক? তোমরা একে অপরকে চিনো কিভাবে? বর্ষণ কিছুটা থতমত খেয়ে গেলেও মুখে হালকা হাসি রেখে বলল, তুই কি আমার পেছনে গোয়েন্দাগিরি শুরু করলি? অনামিকা বলল, এমনি জানতে চাইলাম, বলো। বর্ষণ বলল, মানে এভাবেই একদিন হেল্প করেছিল, তারপর থেকে একে অপরকে চিনি। অনামিকা বলল, ভেতরে যে মেয়েটা ছিল সে কে?
বর্ষণ এবার চটেও গেল। তোর এত প্রশ্ন কেন? তুই নির্ঝরকে কিভাবে চিনিস সেটাই আগে বল। অনামিকা বলল, তুমি আমাকে প্রশ্নের ফাঁদে ফেলতে চাও, কিন্তু পারবা না, চুপচাপ সত্যিটা বলো। বর্ষণ বলল, তোর ছোট ভাবির সাথে চলা বন্ধ, একসাথে থেকে গোয়েন্দাগিরি শুরু করেছিস। অনামিকা বলল, মেয়েটা কি নির্ঝর ওনার ভালোবাসা? বর্ষণ কিছু একটা ভেবে আচমকা বলে উঠল, তুই কি নির্ঝরকে পছন্দ করিস? অনামিকা নিঃশব্দে মাথা নাড়ায়। বর্ষণ বলল, শোন, পছন্দ করিস যেহেতু তাহলে পটিয়ে ফেল, আমি তোর পাশে আছি। ছেলে খারাপ না, ভালোই। অনামিকা থতমত খেয়ে গেছে বর্ষণের কথায়। বড় ভাই হিসেবে তার উচিত বকাঝকা করা, অথচ সে কিনা উস্কানি দিচ্ছে। অনামিকা হতাশার স্বরে বলে উঠল, কিন্তু উনি আমাকে মুখের উপর রিজেক্ট করে দিয়েছেন। বর্ষণ গভীর স্বরে বলল, শোন, যাকে সে ভালোবেসেছিল সেই তাকে ঠকিয়ে গেছে, ভাবিয়ে তুলেছে যে ওর ভালোবাসা কারো জীবন শেষ করে দিতে পারে। এখন তোকেই ওকে বোঝাতে হবে ভালোবাসা ধ্বংস নয়, মুক্তি। পারবি না ওর ভাঙা জীবনটাকে জোড়া দিতে? অনামিকা নিঃশব্দে শুনল বর্ষণের কথা এবং প্রতিউত্তরে বলল, আমি জানি আমি ওনার জীবনের প্রথম ভালোবাসা না, কারোর জন্য একদিন ওনার চোখে আলাদা আলো ছিল। হয়তো উনি তাকে নিয়ে লিখেছেন কবিতা, গেয়েছেন গান। আমি সেই পাতার অংশ নই। সে ভুল করলেও হয়তো তাকে ভুলতে পারবেন না উনি, কারণ প্রথম ভালোবাসা ভোলা যায় না। তাই আমি চাই না সে ভুলে যাক তাকে, থাকুক সে ওনার স্মৃতির এক নরম কোণে। কারণ আমি আসিনি কিছু মুছে দিতে, আমি এসেছি নতুন করে ভালোবাসতে। আমি চাই উনি আমাকে দেখুক নতুন করে, ভালোবাসুক ভয়ের বাইরে এসে, একবার শেষবারের মতো। প্রথম না হোক, শেষটা যেন আমারই হয়। কারণ প্রথম ভালোবাসা হয়তো হৃদয় শেখায়, কিন্তু শেষ ভালোবাসা হৃদয়টাকে বাঁচিয়ে রাখে। বর্ষণ অনামিকার মাথায় হাত বুলিয়ে বলল, আমার জন্য তুই যেমন খুব কাছের, তেমনই ও আমার আপন। তাই তোর উপর ভরসা করছি। নির্ঝরের নিঃসঙ্গ জীবনের আলো হয়ে যা, ও ভালোবাসতে জানে, তুই সুখে থাকবি দেখিস। অনামিকা আর এক মুহূর্ত এখানে দাঁড়ায় না, বরং সে হাঁটা দেয় তার গন্তব্যে। এইবার সে আর হার মানবে না। প্রতিটা নারীর কাছে সবচেয়ে কষ্টকর মুহূর্ত হয় তখন, যখন সে জানতে পারে তার স্বামীর সাথে অন্য কারোর সম্পর্ক আছে। এরকম একটা পরিস্থিতির সম্মুখীন মোহনা। ঘরের নিস্তব্ধতা ভেঙে যাচ্ছে মোহনার বুকফাটা কান্নায়। টেবিলের উপর ছড়ানো কয়েকটি ছবি, প্রতিটি ছবিতে অর্ণব এবং অচেনা মেয়ের হাসিমাখা মুখ। মোহনার চোখের সামনে সেই সব মুহূর্ত যেন এক একটা ছুরি হয়ে এসে বিঁধছে তার বিশ্বাসের বুকে। দরজার শব্দে সে চমকে ওঠে। অর্ণব ঘরে ঢোকে, মুখে ক্লান্তি আর সংকল্প মিশ্রিত এক অদ্ভুত অভিব্যক্তি। আজ সে ভেবেছিল সব বলবে, সব ব্যাখ্যা দেবে, অজানা অনেক লুকোনো সত্য তুলে ধরবে মোহনার নিকট। কিন্তু তার হলো কোথায়? ঘরে প্রবেশ করতেই তার গালে পরপর দুটো চড় এসে পড়ল। মোহনার চোখে এখন শুধুই আগুন, বুক কাঁপছে, কিন্তু গলাটা শক্ত। আমায় ঠকালেন কেন? অর্ণব থমকে যায়, স্তব্ধ হয়ে চেয়ে থাকে মোহনার দিকে। সেই চোখে এখন আর বরাবরের মতো মায়া নেই, আছে প্রশ্ন, অভিমান এবং অপরাধবোধ জাগানো তীব্র যন্ত্রণা। উত্তর না পেয়ে মোহনা সামনে এগিয়ে আসে, দুহাতে অর্ণবের কলার চেপে ধরে বলে, কেন ঠকালেন বলুন? যদি ঠকাবেনই তাহলে কেন এমন করে ভালোবাসলেন? কেন আমার প্রতিটা শূন্যতা পূরণ করলেন আপনার সহচর্যে? কেন আমার হৃদয়ে নিজে জায়গা দখল করলেন? কেন এমন করে আপন করে নিয়ে আজ পর করে দিলেন? তার গলায় একরাশ কান্না, কিন্তু চোখে জল নেই, যেন এখন কাদার চেয়েও অনেক কিছু হারিয়ে ফেলেছে সে।
অর্ণবের ঠোঁট নড়ে, কিন্তু কোনো শব্দ বের হয় না। দুটি চোখে শুধুই অপরাধবোধ, অথচ মোহনার হৃদয়ে শুধু একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ভালোবাসা কি একতরফা ছিল, নাকি প্রতারণাই তার আরেক রূপ? অর্ণব কিছু একটা বলতে চাচ্ছে, তবে কোথাও একটা বাধা হয়ে যাচ্ছে। সে মোহনার চোখের পানে চেয়ে থাকে কেবল, এবং মনে মনে বলে, আর একটু সময় দাও প্লিজ, আমি সব খুলে বলবো, আগেই পর করে হারিয়ে যেও না। আমার যে হাত বাঁধা মোহনা। চারিদিকের আকাশে যেন বিষাদের বিষাক্ত মেঘ জমেছে, ঝড়ের তাণ্ডব চারপাশে ছড়িয়ে পড়েছে, যেন প্রকৃতিও জানে আজ কোনো শান্তি নেই। সবাই হয়তো গভীর ঘুমে ডুবে, অথচ একাকী একটা সত্তা জেগে আছে, একটা ছিন্ন ভিন্ন হৃদয়, একটা বিশ্বাসঘাতকতার ছায়া। নির্ঝর, তার বুকের ভেতরে আজ প্রকৃতির চেয়েও বড় ঝড় বয়ে যাচ্ছে। সায়নী তার চড়ুই পাখি? না না, এটা স্বপ্ন হতে পারে, ভুল হতে পারে, কিন্তু বর্ষণের মুখে শোনা সত্যগুলো এক একটা করাতের মতো কেটে দিচ্ছে তার ভেতরটা। চড়ুই পাখি কেন এমন করলো? কেন আমাকে এইভাবে ভেঙে দিল? আয়নায় চোখ পড়তেই নিজের চোখকে চিনতে পারে না নির্ঝর। কোনো এক সময় নিঃস্বার্থ ভালোবাসার পুরুষ আজ শুধুই এক ক্লান্ত, বিধ্বস্ত, ধ্বংসপ্রাপ্ত মানব। স্মৃতির কুয়াশায় ভেসে ওঠে সায়নীর মুখ, তার হাসি, তার হাত ধরা সেই মুহূর্তগুলো। তবুও সেই মুখটাই এখন তার কাছে ভয়ের, প্রতারণার প্রতিচ্ছবি। আমি কি সত্যিই ভালোবাসতে জানি, নাকি আমার ভালোবাসায় দুঃখ ছাড়া কিছুই নেই কারো জন্য? বাতাসের দরজা দুলছে, জানালা সশব্দে বন্ধ হচ্ছে, আর নির্ঝর হাঁটছে অন্ধকারে, একটা গন্তব্যের খোঁজে নয়, একটা সত্যের মুখোমুখি হওয়ার জন্য। বাইরে এখনও ঝড় থামেনি, বরং তার প্রকোপ যেন দ্বিগুণ হয়ে উঠেছে। প্রকৃতির উন্মুক্ততা আর এক মানবের ভাঙনের মাঝে আজ অদ্ভুত এক সাদৃশ্য। নির্ঝর একের পর এক আঘাত করে চলেছে সামনের দেয়ালে, হাত ফেটে রক্ত ঝরছে, মেঝে ভিজে যাচ্ছে সেই লালচে জলরঙে, কিন্তু সে থামছে না। চোখে মুখে এক অচেনা উন্মাদনা, যেন নিজের সমস্ত যন্ত্রণাকে পিষে ফেলতে চাইছে এই পাথরের গায়ে। তার কিছুটা দূরে মেঝেতে নতজানু হয়ে বসে আছে সায়নী। সে নির্বাক, নিথর, চোখে বিস্ময়, তবু চিৎকার করে থামানোর সাহসও নেই, কারণ সে জানে এই মুহূর্তে নির্ঝর কেবল প্রেমিক নয়, সে যেন যন্ত্রণায় দগ্ধ এক যুদ্ধরত পুরুষ। আজ তার আঘাত দেয়ালের উপর নয়, সে যেন আঘাত করছে নিজের বিশ্বাসঘাতকতা, অসহায়তা আর সমস্ত অপরাধ বোধের উপর। সায়নীর মনে হচ্ছে ওই দেয়ালের প্রতিটা আঘাতই যেন তার বুক চিরে এসে পড়ছে। সে দেখতে পাচ্ছে এক সময়ের ভালোবাসার মানুষটা আজ ভালোবাসার রূপ ছেড়ে নিঃশেষ এক আর্তনাদের প্রতিচ্ছবি হয়ে উঠেছে। কিন্তু তাকে দোষ দিয়ে লাভ কি? দোষটা তো সায়নীরই। সে জানত নির্ঝর সত্যি বলছিল, জানত তার চোখের প্রতিটি জলকণা, প্রতিটি থরথর কণ্ঠস্বর সবটাই ছিল নিখুঁত। তবে সে বিশ্বাস করতে চায়নি। সে ভেবেছিল ভালোবাসা মানে সব পেয়ে যাওয়া, ভুল ভেবেছিল। সে নিঃস্বার্থ ভালোবাসাকে অগ্রাহ্য করে নিছক প্রতিশোধকে প্রাধান্য দিয়েছিল। নির্ঝর শুধু ভালোবাসেনি, ভালোবাসাকে লড়ে আদায় করতে চেয়েছিল। সায়নী চেয়েছিল পালাতে, আজ সেই পালিয়ে যাওয়ার পথটাই ফিরে আসে তার সামনে দাঁড়িয়ে রক্তমাখা হাত নিয়ে। সে চোখ মেলেও তাকাতে পারছে না নির্ঝরের দিকে, তবু তার কান বারবার শুনে ফেলছে সেই কর্কশ আওয়াজ, হাড়ে গিয়ে লাগা মাংসের ঘা, দেয়ালের ফেটে যাওয়ার শব্দ আর তার ভেতরে নীরব কান্নার প্রতিধ্বনি। হঠাৎ এক মুহূর্তে নির্ঝর থেমে যায়, তার শরীরটা একটু কেঁপে ওঠে, তারপর ধীরে ধীরে পেছনে ঘুরে তাকায়। চোখের নিচে অন্ধকার, ভেতরে অজস্র কথা জমে থাকা, কিন্তু ঠোঁটে কেবল একটাই প্রশ্ন, নিচু গলায়, তুই কেন এমন করলি চড়ুই পাখি? আমি তো তোকে কম ভালোবাসিনি, তোর জন্য সবার সাথে লড়াই করতে রাজি ছিলাম, তবে কেন এমন করলি আমার সাথে? সায়নী ধীরে উঠে দাঁড়িয়ে নিচু কণ্ঠে বলল, আমি কখনো তোমাকে ভালোবাসিনি। আমি সবসময় আমার বাবার প্রতিশোধ নিতে চেয়েছি তোমার থেকে। আমি চেয়েছি তুমি বেঁচে থেকেও ধীরে ধীরে শেষ হও। সায়নীর উত্তরে নির্ঝর বিকট শব্দে হেসে উঠেছে, যার ঝঙ্কারে পুরো জায়গাটা কেমন কেঁপে উঠল। আমি তো অলরেডি ভাঙা মানুষ ছিলাম, শুধু তোকে আমার কাছে রেখে নতুন করে জুড়তে চেয়েছিলাম। কি করব বল, লোভ হয় আমারও একটু ভালোবাসার, একটু স্নেহের। তুই বড্ড আপসেট করছিস আমাকে চড়ুই পাখি। সায়নী বলল, এখন কি মেরে ফেলবে? নির্ঝর হাত মুষ্টিবদ্ধ করে বলল, এককালে ভালোবেসেছিলাম খুব করে, কিন্তু তুই আমার ভালোবাসা ডিজার্ভ করিস না। এখন আমি সব ফিরিয়ে নেব। তুই নিশ্চয়ই জানিস নির্ঝর তার শত্রুদের সাথে কতটা রুড। সায়নী বলল, you are dangerous. নির্ঝর সায়নীর মাথায় বন্দুক ঠেকিয়ে পুনরায় দূরে সরিয়ে নেয়। তোকে ছেড়ে দিলাম আজ, যা। আমি তোকে খাঁচা থেকে নিজ ইচ্ছায় মুক্তি দিয়ে দিলাম। ভাবিস না তোকে ভালোবাসি বলে ছেড়ে দিচ্ছি, এটা তোর শাস্তি। এখন থেকে তুই গিল্ট নিয়ে বাঁচবি, দেখবি তোকে ভালোবাসার কেউ থাকবে না, কেউ না। তুইও ভাঙবি, যেভাবে আমার মতো ভাঙা মানুষকে আবার ভেঙেছিস। বলেই বেরিয়ে যায় নির্ঝর সেখান থেকে, ফেলে যায় সায়নীর বিস্মিত মুখ। রাতের ঝড় কেটে গিয়েছে, জানালার ফাঁক গলে এক টুকরো রোদ এসে পড়েছে টেবিলের কোণে। তবুও মোহনার চোখে যেন কোনো আলোর প্রতিচ্ছবি নেই। চুপচাপ নাস্তা নিয়ে বসে আছে সে। বর্ষণ মুখে ভাঁজ তুলে বলে উঠল, আহা ভাবি, মাছি ঢুকলো পেটে। মোহনা থমকে যায়, কি? কই মাছি? ঠিক তখনই মায়া এসে বর্ষণের হাতে চিমটি কেটে বলে, আমার আপুকে একদম জ্বালাবেন না। বর্ষণ একেবারে নাটুকে মুখ করে বলল, ভাবি তোমার কাছে বিচার চাই। তোমার বোন ঘুমাতে ঘুমাতে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় খালি। এই বয়সে যদি হাড়গোড় ভেঙে যায়, আমার হেমোগ্লোবিন কমে গেলে কি হবে একবার ভাবো। মোহনা হেসে ফেলে, মায়া ছোট মানুষ, ঘুমানোর স্টাইলটা বরং আপনিই শিখিয়ে দিয়েন। মায়া চটে গিয়ে বলল, আমার নামে এভাবে মিথ্যা অপবাদ দিচ্ছেন কেন? বর্ষণ যেন যুক্তিবাদী কণ্ঠে বলল, ভাবি তোমার বোন ছোট মানুষ না, ওর বয়স কম হলেও 1800 হবে, ষড়যন্ত্র করে শুধু ছোট সেজে আছে। মায়া চোখ গোল করে বলল, কি? নিজে তো তাইলে 1 কোটি বছরের বুড়ো। বর্ষণ কাতর ভঙ্গিতে বলল, ভাবি দেখো না কিভাবে পায়ের উপর পা তুলে ঝগড়া করছে, আমি কি এর সাথে মিলেমিশে থাকতে পারি বলো? মোহনা ধীরে ধীরে মুখে হালকা হাসি ফুটিয়ে বলে, তোমরা কি ঝগড়া ছাড়া একদিনও শান্তিতে থাকতে পারো না? বর্ষণ সঙ্গে সঙ্গে উত্তর দেয়, আমি তো চাই ভাবি, কিন্তু তোমার বোন ও তো শুধু ঝগড়া করতেই আসে। মায়া চোখ ছোট ছোট করে বলে, আপু জানো না, রাত 3টায় এ ডেকে বলে এখন ঝগড়া করতে মন চাচ্ছে, কেমন ঝগড়টে লোক বোঝো। মোহনা হাসে দুজনের দিকে তাকিয়ে, কি সুন্দর ঝগড়টে মিষ্টি জুটি। মায়া আড়ালে মিষ্টি হাসে এবং বর্ষণকে ধন্যবাদ জানায় তার বোনের মুখে হাসি ফোটাতে সাহায্য করার জন্য। শেষ রাতে ফিরে ঘুমিয়েছিল নির্ঝর। উঠতে উঠতে ঠিক কটা বেজে গিয়েছে তার খেয়াল নেই, তবে উঠে নিজেকে অপরিচিত স্থানে বাঁধা অবস্থায় আবিষ্কার করেছে। সামনে বর্ষণ, অনামিকা এবং তার চেলারা দাঁড়িয়ে আছে। আমাকে কে বাঁধছে, কে এভাবে তুলে এনেছে? অনামিকা এগিয়ে এসে বলল, আমি এনেছি, বিয়ে করব বলে। Any problem? নির্ঝর থমকে যায় অনামিকার কথায়। এই মেয়ে নিজের ভাইয়ের সাথে এরকম কথা বলছে? বর্ষণ, তোর বোনকে কিছু বলবি? বর্ষণ ভাবলেশহীনভাবে বলল, বলে কি হবে, ওকে তো আমিই হেল্প করেছি। নির্ঝর বলল, তুই তো ভাই নামের কলঙ্ক রে, ভাইরা বোনদের ভালোবাসার ভিলেন হয়, আর তুই এসে প্রশ্রয় দিয়ে হেল্প করছিস। বর্ষণ বলল, আমি কি সবার মতো নাকি? অনামিকা বলল, ভাইয়া নেহাত হেল্প করেছিল, না হলে আপনার যে শরীর আমি এতদূর আনতে আনতে উপরে চলে যেতাম। নির্ঝর বলল, তুমি কিন্তু পাগলামি করছো অনামিকা। অনামিকা বলল, আমি যদি প্রতিদিন গিয়ে বিরক্ত করতাম তাহলে ওটাকে পাগলামি বলতে পারতেন, বাট এখানে আমি আপনাকে বিয়ে করতে আসছি, এটা পাগলামির পর্যায়ে পড়ে না মিস্টার। নির্ঝর দীর্ঘ শ্বাস ফেলে বলে, এটা মেয়েদের কাজ নয় বোকা। অনামিকা বলল, আপনি তো আর করবেন না, এখন আপনার অপেক্ষায় থাকলে আমার আর আপনাকে পাওয়া হবে না, সো আমি আগে পদক্ষেপ নিলাম, বিয়ের পর ধীরে ধীরে আপনার হৃদয়টাকে না হয় আয়ত্তে আনবো। নির্ঝর বলল, মানে আমার চেলাদের কি দিয়ে পটালে? অনামিকা মৃদু হেসে বলে, আমি ওদের নিজ হাতে রেঁধে বিরিয়ানি খাওয়াবো বলেছি। নির্ঝর নিজের চেলাদের দিকে বিস্ময় হয়ে তাকিয়ে বলল, সামান্য বিরিয়ানির লোভে পড়ে তোরা আমাকে বিক্রি করে দিলি? বর্ষণ বলল, তুই তো খাওয়াস না, এজন্য বিক্রি করে দিয়েছে, বেশ করেছে, আমি ওদের পক্ষে আছি। নির্ঝর বলল, ভাই আমার পক্ষে তো কেউ থাক। অনামিকা মৃদু হেসে বলে, আমি তো সবসময় আপনার পক্ষে আছি। নির্ঝর অনামিকার পানে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলে, তুমি বড্ড জেদি মেয়ে, এত করে নিষেধ করা সত্ত্বেও বারবার ঝড়কে আপন করতে চাচ্ছ, তবে এর পরিণতিতে আদৌ পূর্ণতা পাবে তো তুমি? অনামিকা বলল, সবসময় পূর্ণতার পিছনে ছুটে তো সফলতা পাওয়া যায় না, অসম্পূর্ণ সত্তাকেও ধীরে ধীরে পূর্ণতায় রূপান্তর করা যায়, তাহলে কেন আমি ভুল দিয়ে শুরু করে সঠিক পরিণতি পেতে পারবো না? নির্ঝর অনামিকার চোখের দিকে তাকিয়ে অদ্ভুত একটা সাহস দেখতে পায়, যা দেখে আর কিছু বলার ইচ্ছা থাকে না। শেষমেশ তাদের বিয়েটা সম্পূর্ণ হয়, দুজনে বিয়ে নামক বন্ধনে আবদ্ধ হয়। বিয়ে তো হলো, কিন্তু এখন পরিবারের সম্মুখীন কিভাবে হবে তারা, তাদের এক্সপ্লেইন করবে কিভাবে ব্যাপারটা? বর্ষণ কি সবটা সামলে নিতে পারবে নির্ঝর এবং অনামিকার জন্য? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।